দেশ জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। শহরের বিভিন্ন প্রান্তে দেখা গেছে সেই ছবি। রাজভবনেও পালিত হল যোগ দিবস। অংশ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যোগ দিবসে জনসাধারণের উদ্দেশ্যে সুস্থ থাকার বার্তা দেন তিনি।
International Yoga Day has emerged as a tool which will knit together the entire world. In India, for example, anyone who participates in the Yoga Day bears in his mind the fact that I belong not to the east or the west or the north or the south. I belong to the whole of India, and the whole of India belongs to me.
সল্টলেকে national institute of হোমিওপ্যাথিতে যোগ দিবস পালন করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সিআইএসএফ ওয়েস্ট বেঙ্গল সেক্টরের আইজি বীরেন্দ্র কুমার শর্মা উপস্থিত ছিলেন। সেখানে যোগাসন করেন তিনি।
গোটা ভারতবর্ষ জুড়ে এবং বিশ্ব জুড়ে এই যোগ দিবস পালিত হচ্ছে। বিশ্বের কাছে ভারতের যে সমস্ত অমূল্য অবদান আছে তার মধ্যে যোগ বা যোগা অন্যতম। গোটা বিশ্ব ভারতবর্ষের এই যোগার মন্ত্রে দীক্ষিত হয়েছে। আমার বিশ্বাস আগামী দিনে এইভাবেই যোগা দিবস পালিত হবে।
রানী রাসমণি রোডে বিশ্ব যোগ দিবসে অংশগ্রহণ করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সেখানে প্রথম সারিতে দাঁড়িয়ে তাকে যোগা করতে দেখা যায়।
যোগ আমাদের ভারতবর্ষের পরম্পরা, একটা সংস্কৃতির অঙ্গ। আর যোগই ভারতকে পরিচয় দিয়েছে, প্রসারিত করেছেন। প্রায় 200টা দেশে আজকে যোগ দিবস পালন হচ্ছে, আর এটা আমরা গর্বিত। এর দ্বারাই ভারতের প্রচার সারা দুনিয়াতে হচ্ছে।
ইন্ডিয়ান মিউজিয়ামে যোগ দিবস পালনে সামিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গাছে জল দিয়ে ফুল দিয়ে যোগ দিবস পালন, সেখানে বেশ কিছুক্ষণ যোগা করেন তিনি।
আর যোগা একটা স্বীকৃত একদম ন্যাচারাল মেডিসিন বা হেলথ কেয়ার হিসেবে এস্টাবলিশড হয়ে গেছে এবং আফটার ইন্ডিপেন্ডেন্ট এইভাবে ভারতকে, দেশকে ফলো করা, বিদেশকে, গোটা পৃথিবীকে, এটা একটা অত্যন্ত মিনিংফুল।
যোগ দিবস পালন করলেন জওয়ানরাও। বিএসএফ এর দক্ষিণ ফ্রন্টিয়ারের বিশ্ব যোগ দিবস পালন। ২১শে জুন বিশ্বব্যাপী পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। এই দিনটি পালনে যোগাসনের গুরুত্ব এবং উপকারিতা সম্পর্কে সচেতনতা বাড়াতে অনেকখানি সাহায্য করে। যোগ শুধু একটি শারীরিক অনুশীলন নয়, এটি শরীর, মন ও আত্মার মধ্যে ভারসাম্য স্থাপনের একটি রাস্তা। ক্যামেরায় সায়ন চক্রবর্তী, সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে দেবকুমার দেও, অভিরূপা হাজরা, খালেদ জামাল ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.